আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় Sirat Nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। সব দিন একরকম যায় না, হতাশার দিনেও আছে allahor rahmot। আপনার সব দিন কখনোই সমান যাবে না। কোনো কোনো দিন আপনার সময়গুলো এতটাই ভালো কাটবে যে ওই সময়টায় বেশ ফুরফুরে লাগবে নিজেকে। সেদিন আপনার তাহাজ্জুদ হবে, সুন্নাহ সালাদগুলো ভালো মতো আদায় হবে, নফল সালাদগুলোতেও আপনি রীতিমতো হাজির থাকবেন, দৈনন্দিন সুন্নাহ ভিত্তিক আমলগুলোতেও পিছিয়ে থাকবেন না। কোরআন তেলাওয়াত, জিকির আজকার, সদ্ব্যবহার, গীবত থেকে বেঁচে থাকা, বাবা মার সাথে দিল খুলে কথা বলা, তাদের আবদার পূরণ করা, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া, সন্তানদের সাথে ভালো সময় কাটানো, স্ত্রী বা স্বামীর সাথে হৃদ্যতা, সব মিলিয়ে বেশ জম্পেশ একটা দিন কাটবে আপনার। আবার কোনো কোনো দিন আপনার দিন কাটতে পারে বেশ নাজুকভাবে। কোথায় সুন্নাহ আর কোথায় নফল, ফরজ সলাত আদায় করতেই আপনি রীতিমতো হাঁপিয়ে উঠবেন। সেদিন আপনার তাহাজ্জুদ নাও হতে পারে। জিকির আজকারের জন্য নিত্যদিন যে সময়টা বের করে আনতেন, সেদিন হয়তো সেই সময়টা পাবেন না। সেদিন আর কোরআন খুলে বসা হবে না হয়তো। মেজাজ এমন খিটখিটে থাকবে, কেউ কথা বলতে এলে বিরক্তি ধরে যাবে। আসলে এমনটা হয়। এমন দিন সামনে এলে কখনো হতাশ হবেন না, ভাববেন না যে আল্লাহ আপনার উপর নারাজ। এমন মুহূর্তগুলোও জীবনে মাঝে মাঝে দরকার। নয়তো সুদিনগুলো যেগুলোতে আপনি মন প্রাণ ভরে আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহকে স্মরণ করতে পারেন, সেগুলোর যে আলাদা প্রশান্তি, সেগুলোর যে অকৃত্রিম তৃপ্তি, সেসবের যে অপার্থিব আনন্দ, তা আপনি বুঝবেন কিভাবে? আপনার তো বোঝা দরকার আল্লাহর ইবাদতে মুশকুল থাকতে পারাও কত বড় নিয়ামত। মাঝে মাঝে কিছু শূন্যতা আমাদের পূর্ণতায় মোড়ানো দিনগুলোর কথা স্মরণ করিয়ে দেয়। মাঝে মাঝে অপ্রাপ্তির দিনগুলো আমাদের এনে দাঁড় করায় শোকরের দরজায়।
আল্লাহু আকবার। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।